মসজিদে একত্রিত করেছেন, সমবেত করেছেন। এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করি, আলহামদুলিল্লাহ। ফিতনার এই ব্যাপকতা থেকে ফারেক করে আমাদেরকে নুরানি একটা পরিবেশে, গুনাহমুক্ত একটা পরিবেশে আল্লাহ তাআলা একত্রিত করেছেন। এটা আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। ফিতনা যেরকম দিন দিন বেড়েই চলছে, ফিতনার উপায় উপকরণও দিন দিন বাড়তেছে। উপায় উপকরণ, যেখানেই হাত দিবা, যেটার মধ্যেই হাত দিবা, সেটার মধ্যেই কি? ফিতনা। সব জায়গায় ফিতনা। মোবাইলে পিডিএফ পড়তেছি, কোরআন তেলাওয়াত করতেছি, পিডিএফ অথবা ভালো কোনো ইসলামিক বই পড়তেছি পিডিএফ এর মধ্যে, ওইটার মধ্যেও একটা অ্যাড ঢুকাইয়া দিছে, ওটার মধ্যেও অ্যাড ঢুকাইয়া দিছে। ভালো একটা জিনিস দেখতেছি, ওখানেও অ্যাড ঢুকাইয়া দিছে। অর্থাৎ বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। ফিতনার মধ্যে তোমাকে জড়িত হতেই হবে। এই ফিতনার ব্যাপকতার সময় ভালোভাবে স্মরণ রাখবেন। এই উম্মত দিন দিন ধ্বংসের দিকে চলে যাচ্ছে একমাত্র একটা কারণে, একটা কারণ, সেটা হচ্ছে কোরআনকে ছেড়ে দেয়া। কোরআন ছেড়ে দেয়া। কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে উম্মত কি হচ্ছে? ধ্বংসের দিকে চলে যাচ্ছে দিন দিন। তো এই ফিতনার এই ব্যাপকতার সময় ফিতনা থেকে বাঁচার জন্য এবং সত্যের উপর অটল অবিচল থাকার জন্য চারটা উপায় আছে। কয়টা উপায়? চারটা উপায়। প্রথম নম্বর হচ্ছে যে বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করা। কি করা? কোরআন তেলাওয়াত করা, তাদাব্বুর এবং তাফাক্কুরের সাথে, অর্থাৎ চিন্তা ভাবনার সাথে, চিন্তা ভাবনার সাথে কি করা? কোরআন তেলাওয়াত করা। একটা আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা এখানে কি বলছে, এই আয়াতের অর্থটা কি, কি করা, এটা নিয়ে ভাবা, চিন্তা ফিকির করা।
তো প্রথম নম্বর কি? ফিতনা থেকে বাঁচার উপায়ের মধ্যে প্রথম নম্বর কি বললাম? বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। দ্বিতীয় হচ্ছে সিরাত পাঠ করা, অর্থাৎ নবী রাসূলদের জীবনী। প্রথম নম্বরের উদাহরণ কি? যে বেশি বেশি কোরআন তেলাওয়াত পাঠ করলে, কোরআন তেলাওয়াত করলে তোমার ফিতনা থেকে বাঁচা যাবে, সত্যের উপর অটল অবিচল থাকা যাবে। আল্লাহ তাআলা বলছেন কাযালিকা লিনুসাব্বিতা বিহি ফুআদাক, আমি এমনিভাবে কোরআন অবতীর্ণ করেছি যাতে করে আপনার অন্তরকে সুদৃঢ় করতে পারি, সত্যের উপর অটল অবিচল স্থির রাখতে পারি, আপনার অন্তর যেন সত্যের উপর কি থাকে, স্থির থাকে। বুঝছেন কি বলছে? দ্বিতীয় হচ্ছে নবীদের সিরাত পাঠ করা, জীবন কাহিনী বৃত্তান্ত, জীবন বৃত্তান্ত কি করা? মুতাআলা করা, পাঠ করা। ওয়াকুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক। পাঠ করলে কি হবে? আল্লাহ বলতেছেন যে আমি প্রত্যেক নবী রাসূলদের জীবন বৃত্তান্ত আপনাকে শুনিয়ে দিয়েছি। কেন শুনাইছি? মিন আনবাইর রুসুলি মা নুসাব্বিতু বিহি ফুআদাক, এটা এজন্য শুনিয়েছি, আপনার কাছে বর্ণনা করেছি যাতে এটার মাধ্যমে আপনার অন্তরকে কি করতে পারি, সত্যের উপর সুদৃঢ় করতে পারি। কোনটা হক কোনটা না হক সেটা আপনি কি করেন, অনুধাবন করেন, উপলব্ধি করতে পারেন। না হককে বাতিলকে বর্জন করে সত্যের উপর কি থাকতে পারেন, অটল অবিচল থাকতে পারেন। 3 নম্বর হচ্ছে ইলম অনুযায়ী আমল করা। আরে সে তো হতভাগা, ইউরজাকুল ইলমু ওয়া ইহরামুল আমাল, যাকে ইলম দেয়া হয়েছে কিন্তু সে আমল থেকে বঞ্চিত, সে তো হতভাগা। আর হতভাগাকে আশ-শাকিয়্যু মান শাকিয়া ফি বাতনি উম্মিহি, হতভাগা তো সেই যে তার মায়ের পেট থেকেই হতভাগা। ইলম অনুযায়ী কি করা, আমল করা। ওয়ালাউ আন্নাহুম ফাআলু মা ইউআযুনা বিহি লাকানা খায়রান লাহুম ওয়া আশাদ্দা তাসবিতা, যদি তারা তাই করত যা তাদেরকে উপদেশ দেয়া হয়েছে, মা ইউআযুনা বিহি লাকানা খায়রান লাহুম, যা উপদেশ দেয়া হয়েছে যদি তারা তা করত তাহলে সেটা তাদের জন্য অনেক উত্তম ছিল। ওয়া আশাদ্দা তাসবিতা, এবং সেটা তাদেরকে সত্যের উপর অটল অবিচল রাখার জন্য উত্তম ছিল। 4 নম্বর হচ্ছে বেশি বেশি দোয়া করা। কি করা? দোয়া করা। আরে দোয়া তো তাকদীরকেও পরিবর্তন করে দেয়। আল্লাহ তাআলা মানুষের জন্মেরও 50 বছর আগে কি করেছেন? তাকদীরকে নির্ধারণ করে রেখেছেন। কাদ্দারাল্লাহুল মাকাদির ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানা, 50 বছরের পূর্বে ওই তাকদীরকেও দোয়া পরিবর্তন করে দেয়। লা ইয়ারুদ্দুল কদরা দুআ, একমাত্র দোয়াই পরিবর্তন করতে পারে কি? মানুষের তাকদীরকে, যে তাকদীরটা ঝুলন্ত আছে। তো বেশি বেশি দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা খুব বেশি পরিমাণে করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, কুলুব কালবুনের বহুবচন কুলুব, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, সাব্বিত, আমার অন্তরকে স্থির করুন, সুদৃঢ় করুন, অটল অবিচল রাখুন, সাব্বিত কলবি আলা দীনিক, আপনার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন, আপনার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন। তাহলে ফিতনা থেকে বাঁচার জন্য কয়টা উপায় বললাম? চারটা। এই চারটা বিষয়ের উপর যদি আমল করি ইনশাআল্লাহ তাআলা এই ফিতনার এই ব্যাপকতা থেকে, ফিতনার এই ছড়াছড়ির সময় আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ তাআলা। মনে থাকবে চারটা ইনশাআল্লাহ? এখন চলেন আমরা আমাদের আলোচনার মোড়কে ঘুরিয়ে নিই, অর্থাৎ গত সপ্তাহে যেখানে ছিলাম সেখানে চলে যাই। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুল লুকমানের মধ্যে 13 নম্বর আয়াত, 14 নম্বর আয়াত, 15 নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম। অর্থাৎ লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ওনার সন্তানকে দেয়া যে উপদেশগুলা কোরআনে বর্ণিত হয়েছে সেগুলো আলোচনা করছিলাম। দেখেন, তখন তো বলছিলাম যে কোন কোন কারণে, কোন কোন ওনার বৈশিষ্ট্যের গুণাবলীর কারণে আল্লাহ তাআলা কি করেছেন, এত মর্যাদা ওনাকে দান করছেন। কিন্তু উনি কেমন ছিলেন? বেটে ছিলেন, কৃষ্ণকায়, অনেক কালো ছিলেন, পা ফাটা ছিল, নাক চেপটা ছিল, কি ছিল? কিন্তু দেখেন, এখান থেকে সরাসরি একটা হাদিসের দিকে চলে যাই। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আমালিকুম কেন বললাম? কারণ লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, অর্থাৎ তোমার আমল কত বেশি, তোমার আমল পাহাড় পরিমাণ, না না না, আল্লাহ এটা দেখবেন না। আল্লাহ দেখবেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আপনি 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ছেন, আরেকজন 2 রাকাত পড়ছে, আরেকজন কিন্তু আপনি 12 রাকাত পড়ছেন অলসতার সাথে, কিসের সাথে? 2 রাকাত পড়ার পরে বাকি 10 রাকাত অলসতার সাথে পড়েছেন, ক্লান্তি এসে গিয়েছিল। কিন্তু আরেকজন পুরো একনিষ্ঠতার সাথে, উদ্যমের সাথে সে স্বাচ্ছন্দ্যে কি করছে? 2 রাকাত মাত্র নামাজ পড়ছে। আল্লাহ তাআলার কাছে ওইটাই বেশি প্রিয়। কারণ আল্লাহ বলছেন যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, অর্থাৎ তোমাদের মধ্যে কাদের আমল সবচাইতে বেশি সুন্দর সেটা আমি দেখব, কার আমল বেশি সেটা দেখব না, কার আমল বেশি সেটা দেখব না, বরং আমলটা কার বেশি সুন্দর সেটা দেখব। আরে 2 রাকাত নফল নামাজ পড়ছেন, 2 রাকাতই পড়েন, সুন্দর করে সেটা পড়েন। অলসতার সাথে 12 রাকাত পড়ার চেয়ে 2 রাকাতই পড়েন সুন্দর করে। তো দেখেন, কৃষ্ণকায় ছিলেন, কালো ছিলেন, সুন্দর ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলা এত মর্যাদায় নিয়ে পৌঁছেছে। আল্লাহ তাআলা কারো চেহারার দিকে তাকান না, ওয়ালা ইলা আজসাদিকুম, কারো ধন সম্পদের দিকে তাকান না, কারো শরীরের দিকে তাকান না, বরং কি দেখেন? অন্তরের অবস্থা দেখেন। কি দেখেন? অন্তরের অবস্থা দেখেন আল্লাহ তাআলা। এজন্য ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, অন্তরকে পরিবর্তন করে দাও, অন্তরকে পরিবর্তন করে দাও। ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। অন্তরের মধ্যে এমন একটা, শরীরের মধ্যে এমন একটা জিনিস আছে, যদি সেটা কি হয়ে যায়, ঠিক হয়ে যায়, তাহলে পুরা বডিটাই ঠিক হয়ে গেল। আর যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে পুরা বডিটাই নষ্ট। সেটা হচ্ছে আলা ওয়াহিয়াল কলব, সেটা কি? অন্তর। অন্তর ঠিক হলে সব ঠিক, আপনার পুরা বডিটাই কি ঠিক, সংশোধন। তো 16 নম্বর আয়াতে বলতেছেন যে ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। অর্থাৎ আকায়েদ সম্পর্কে, কি সম্পর্কে? আকীদা সম্পর্কে উপদেশ দিয়েছেন। অর্থাৎ তোমার এই বিশ্বাস রাখা, এই পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহ তাআলার আধিপত্য এবং ক্ষমতার আওতাধীন। সেটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হোক, বড় থেকে বড় হোক, সেটা কি আল্লাহ তাআলার ক্ষমতার ভিতরে আছে। অর্থাৎ ওয়ামা যালিকা আলাল্লাহি বিআজিজ। আর কঠিন শব্দই তো আল্লাহ তাআলার সাথে বেমানান। কঠিন শব্দটাই আজিজ, কঠিন শব্দটাই কি আল্লাহ তাআলার সাথে বেমানান, আল্লাহ তাআলার সাথে যায় না। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয় করতে, প্রত্যেকটা কাজ করতে কি সক্ষম। আল্লাহ তাআলা প্রতিটি কাজ করতে সক্ষম। আরে ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, একটা পাতাও যে গাছ থেকে পড়ে সেটাও তো আল্লাহ তাআলার অনুমতিতে পড়ে, আল্লাহ তাআলার অনুমতি ছাড়া সেই পাতাটাও পড়তে পারে না, সেটাও আল্লাহ তাআলার ইলমের মধ্যে আছে।
ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয় আল্লাহ তাআলার জ্ঞানের মধ্যে আছে। আরে হুদহুদ পাখি একেবারেই ক্ষুদ্র এবং দুর্বল একটা পাখি, আল্লাহ তাআলার সৃষ্টি। সেটা কি? আল্লাহ তাআলার সৃষ্টি। ওই আল্লাহর সৃষ্টিকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছিলেন, সে ভূগর্ভের নিচে কোন দিকে পানি প্রবাহিত হচ্ছে সেটাও সে জানতো, এবং ভূগর্ভের নিচে কি আছে সেটাও কি সে জানতো। জানতো না? তো আল্লাহর সৃষ্টিকেও যদি আল্লাহ তাআলা, দুর্বল এবং ক্ষুদ্র একটা সৃষ্টিকেও যদি আল্লাহ তাআলা এই ক্ষমতা দিতে পারেন, আল্লাহ তাআলার ক্ষমতা কত অসীম, কল্পনা করা যায়? কল্পনাও করা যায় না। তো এই উপদেশটা হচ্ছে আকীদা সম্পর্কে। ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বা, একবারে জাররা থেকে জাররা পরিমাণ, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পরিমাণও যদি সেটা তোমার কি হয়, যে ফাতাকুন ফি সখরা, সেটা যদি পাথরের ভিতরেও থাকে, আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি, অথবা আসমানেও থাকে অথবা জমিনেও, যেখানেই থাক না কেন, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ তাআলা সেটা উপস্থিত করতে কি, সেটা নিয়ে আসতে সক্ষম। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, আল্লাহ তাআলা গোপন ভেদ জানেন, আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী, লতীফুন খাবীর এবং সম্যক অবগত, সম্যক অবগত। অর্থাৎ গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ একটা আকীদা। অর্থাৎ সমস্ত যাবতীয় বিষয় আল্লাহ তাআলার ক্ষমতার মধ্যে রয়েছে। আল্লাহ যা চান, যখন চান, যেভাবে চান, সেভাবেই করতে পারেন। এটা একমাত্র আল্লাহ তাআলার ক্ষমতা। এরপরে যে উপদেশ, সেটা হচ্ছে ইয়া বুনাইয়া আকিমিস সালাতা। প্রথম নম্বর উপদেশ ছিল ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ, কারোর সাথে, আল্লাহ তাআলার সাথে কি করা যাবে না? শিরিক করা যাবে না। 2 নম্বরটা আকীদা সম্পর্কে, আর 3 নম্বরটা হচ্ছে কর্ম পরিশুদ্ধতা সম্পর্কে। আকিমিস সালাহ, নামাজ কি করো? কায়েম করো, নামাজ কায়েম করো। দেখেন, গুরুত্বপূর্ণ অবশ্য করণীয় কাজ তো অনেক, অবশ্য করণীয় কাজ অনেক, তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজ। কি? সর্বশ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজ। কারণ এই নামাজটা যেরকম গুরুত্বপূর্ণ, সেটা আবার অন্যান্য কার্যাবলীর পরিশুদ্ধির কারণ এবং মাধ্যম। কারণ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ফাহেশা এবং অশ্লীল কাজ থেকে নামাজ কি রাখে? বিরত রাখে। ফাহেশা এবং অশ্লীল কাজ থেকে নামাজ কি রাখে? মানুষকে বিরত রাখে। এখানে ফাহশা, ফাহশা অর্থ হচ্ছে অর্থাৎ সুস্পষ্ট মন্দ কাজ। কি কাজ? সুস্পষ্ট মন্দ কাজ, যেটা তোমার কাফের, মুশরিক, বেঈমান এবং সবাই যেটাকে কি করে? মন্দ মনে করে, যেমন ব্যভিচার, কাউকে অন্যায়ভাবে হত্যা করা, চুরি করা, ডাকাতি করা, এই সমস্ত যারা করে তারা এটা যে মন্দ, তারা কি এটা জানে না? জানে, জেনেই করে। অর্থাৎ ফাহশা অর্থ হচ্ছে এমন সুস্পষ্ট মন্দ কাজ যেটা কাফের, মুশরিক, বেঈমান, ইমানদার সবাই কি করে? মন্দ মনে করে, সেটাকে কি বলা হয়? ফাহশা। আর ওয়াল মুনকার, মুনকার হচ্ছে যে এমন কথা ও কাজ, এমন কথা ও কাজ যেটা হারাম ও অবৈধ হওয়ার ব্যাপারে শরীয়ত বিশারদগণ একমত। অর্থাৎ সুতরাং দাঁড়ালো যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ফাহশা এবং মুনকারের অর্থ হচ্ছে যাবতীয় সমস্ত অবৈধ এবং ওই সমস্ত প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব খারাপ কাজকে কি বলা হয়? ফাহশা এবং মুনকার। এই ফাহশা মুনকারের মধ্যে সব ধরনের তোমার খারাপ কাজগুলো কি হয়ে যায়? ঢুকে যায়। তো নামাজ যেভাবে অবশ্য করণীয় কর্মসমূহের মধ্যে একটি, সেটা আবার অন্যান্য কার্যাবলীর পরিশুদ্ধির কারণ এবং মাধ্যম। কারণ যার নামাজ ঠিক, তার সব কিছু ঠিক। তোমার নামাজ ঠিক, তোমার ব্যক্তিগত জীবন ঠিক, নামাজ ঠিক, পারিবারিক জীবন ঠিক, নামাজ ঠিক, অর্থনৈতিক জীবন ঠিক, নামাজ ঠিক, সামাজিক জীবন ঠিক, নামাজ ঠিক, জাতীয় জীবন ঠিক, নামাজ ঠিক, তোমার আন্তর্জাতিক জীবন ঠিক। যার নামাজ ঠিক, তার সব কিছু ঠিক। আর যার নামাজের মধ্যে ত্রুটি রয়েছে, তার সব কিছুর মধ্যে ত্রুটি থাকবে। তো 3 নম্বর উপদেশ কি দিয়েছিলেন? আকিমিস সালাহ, কর্ম পরিশুদ্ধি সম্পর্কে, তে নামাজকে কায়েম করো। এজন্য এখানের মধ্যে যে অবশ্য করণীয় কাজসমূহের মধ্যে শুধু নামাজকেই আনা হয়েছে, এটা বলেই যথেষ্ট করা হয়েছে। কারণ যার নামাজ ঠিক হয়ে যাবে, তার অন্যান্য সব কিছু ঠিক হয়ে যাবে। যে আকিমিস সালাহ, ইকামাত। এখন নামাজকে যে বলতেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তাহলে তো দেখা যায় যে মানুষ নামাজও পড়তেছে, আবার গুনার কাজও করতেছে, নামাজও পড়তেছে, গুনার কাজও করতেছে, তাহলে সেটা কিভাবে সম্ভব? তা আল্লাহ তো বলছেন কোরআন শরীফে যে নামাজ অশ্লীল এবং ফাহিশা কাজ থেকে কি রাখে? বিরত রাখে। এখন এটার উত্তর কি? এটার উত্তর কি? অর্থাৎ ইকামাত, এখানে শব্দ বলা হয়েছে কি? ইকামাত, নামাজকে কায়েম করা। আর ইকামাতের শাব্দিক অর্থ হচ্ছে যে কোনো কিছুকে সোজা দাঁড় করানো। এই যেমন ধরো পিলারটা দাঁড়ায় আছে না, এটা কি কোনো দিকে ঝুঁকে আছে? এই পিলারটা কোনো দিকে ঝুঁকে আছে? সোজা দাঁড়ায় আছে। তো ইকামাত অর্থ হচ্ছে কোনো কিছুকে সোজা দাঁড় করানো, যাতে একদিকে ঝুঁকে না যায়। তো অর্থাৎ ইকামাতুস সালাহ অর্থ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ আদায় করেছেন সেভাবেই নামাজ আদায় করা, এবং পুরা জীবনে মৌখিকভাবে যে শিক্ষা দিয়েছেন, মৌখিকভাবে যে শিক্ষা দিয়েছেন সেটার উপর আমল করা। অর্থাৎ নামাজের মধ্যে যে প্রকাশ্য অপ্রকাশ্য রীতিনীতি আছে, সেই রীতিনীতি পালন করেই নামাজ আদায় করা। এবং প্রকাশ্য অপ্রকাশ্য রীতিনীতি কি?
প্রকাশ্য রীতি যেমন আপনার কি হওয়া, শরীর পাক হওয়া, নামাজের জায়গা পাক হওয়া, আপনি পবিত্র থাকা, এবং নামাজের যে ক্রিয়াকর্ম আছে সেগুলা সুন্নত অনুযায়ী কি করা, সম্পাদন করা। এটা হচ্ছে কি প্রকাশ্য রীতিনীতি, এগুলা পরিপূর্ণভাবে আদায় করা। তাহলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার হবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার হবে। উত্তরটা পেয়েছেন? অর্থাৎ নামাজ অশ্লীল কাজ থেকে কখন আপনাকে বিরত রাখবে? যখন আপনি নামাজকে নামাজের মতো নবী যেভাবে শিক্ষা দিয়ে গেছেন, নবী যেভাবে কি করেছেন, নামাজ প্রতিষ্ঠা করেছেন, সেভাবে কি করতে হবে, নামাজকে প্রতিষ্ঠা করতে হবে। অর্থাৎ এমনভাবে নামাজ কায়েম করা, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। অর্থাৎ ইবাদত করবা, নামাজ কায়েম করবা এভাবে যে তুমি হয়তো আল্লাহ তাআলাকে কেমন জানি তুমি আল্লাহ তাআলাকে দেখছো, আর যদি আল্লাহ তাআলাকে তুমি দেখতে না পাও তবে এটা তুমি অবশ্যই তোমার অন্তরের মধ্যে বদ্ধমূল করে নাও যে আল্লাহ তাআলা তোমাকে কি করতেছেন, দেখতেছেন। তখন এই নামাজটাই কি হবে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার হবে। ঠিক আছে? তাইলে ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, ওয়া'মুর বিল মা'রুফি ওয়ান, 3 নম্বর উপদেশ ছিল আকিমিস সালাতা, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, নামাজকে কায়েম করো। এখন ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, এরপরে বলা হয়েছে সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো। এটা চরিত্র সংশোধন সম্পর্কে, চরিত্র সংশোধন সম্পর্কে। অর্থাৎ ইসলাম একটা সমষ্টিগত ধর্ম। ইসলাম যেভাবে ব্যক্তিকে সংশোধনের জন্য আদেশ দেয়, ঠিক তেমনিভাবে জাতিকে এবং নিজের পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আদেশ করে, বলে যে তুমি তোমার পরিবার পরিজনকে, তোমার জাতিকে কি করো, জাহান্নাম থেকে রক্ষা করো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে রক্ষা করো এবং পরিবার পরিজনকে রক্ষা করো। অর্থাৎ নিজের পরিশুদ্ধি, প্রথম নিজের পরিশুদ্ধি এবং পুরো মানবকুলের পরিশুদ্ধির জন্য কি করো, কাজ করে যাও। এই দুইটা কাজই তোমার সহজ ব্যাপার নয়, অনেক কঠিন। সেটার জন্য অনেক চেষ্টা, সাধনা, শ্রম কি করতে হবে, করতে হবে। সৃষ্টিকুলের পরিশুদ্ধির উদ্দেশ্যে কাউকে উপদেশ দানের প্রতিদানে তো শুধু বিরোধিতা, বিদ্বেষই তোমার কপালে জুটবে, বিরোধিতা আর বিদ্বেষ জুটবে। অর্থাৎ নবী যখন পুরা 40 বছর পর্যন্ত তোমার কি সবাই আলামিন বিশ্বাসী বলে দাবি করছিল, যখন সাফা পর্বতে আল্লাহ তাআলা আদেশ করলেন যে প্রকাশ্যে কি করো, ইসলামকে প্রকাশ করে দাও। সাফা পর্বতে যখন দাঁড়াইয়া তোমার কুরাইশদেরকে ডাক দিলেন, সবাই সমবেত হলো, তখন কি বললেন যে আমি যদি তোমাদেরকে এমন একটা শত্রু দলের খবর দেই যারা সকালে অথবা বিকালে যে কোনো সময় তোমাদেরকে আক্রমণ করতে পারে, তোমরা কি এটা বিশ্বাস করবা? হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করব। কেন বিশ্বাস করবো না, আপনি তো আলামিন, আপনি বিশ্বাসী। তখন তিনি বললেন, আমি এমন আযাব সম্পর্কে তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, এমন আযাব সম্পর্কে তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের উপর নাজিল হয়ে যেতে পারে যদি তোমরা তোমাদেরকে পরিবর্তন না করো এবং এক আল্লাহকে মেনে না নাও।
তখন আবু লাহাব কি বলল? আলিহাযা জামাআতানা, আলিহাযা জামাআতানা তাব্বান লাক, আরে ধ্বংস হয়ে যা মুহাম্মদ, তুই ধ্বংস হয়ে যা। আবু লাহাব কে ছিল? নবীর চাচা ছিল। সবচাইতে বিরোধিতা যে করছে নবীর, সে হচ্ছে আবু লাহাব। সবচাইতে বেশি বিরোধিতা যে করছে, তাব্বান লাকা বলছে যে ধ্বংস হয়ে যাও, এজন্যই কি আমাদেরকে তুমি জমা করছো? ওই সময় তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, সূরা লাহাব কি হয়েছিল? নাজিল হয়েছিল। শুধু এটা বলে নাই, বরং সে পাথর নিক্ষেপ করার জন্য উদ্যত হয়েছিল, পাথর নিক্ষেপ করার জন্য উদ্যত হয়েছিল। তো মানবকুলের পরিশুদ্ধির উদ্দেশ্যে যখন আপনি কাজ করবেন, তখন এর বিপরীতে কি হবে? এর প্রতিদানে আপনি শুধু বিদ্বেষ, হিংসা, এগুলোই আপনার কপালে কি হবে? বিরোধিতাই আপনার কপালে জুটবে। এজন্য ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে বলে এখানে থামা হয় নাই, বরং বলা হয়েছে ওয়াসবির আলা মা আসাবাক, এই সমস্ত কাজ করতে গিয়ে তুমি যে দুঃখ দুর্দশার সম্মুখীন হবা, এই ক্ষেত্রে অবশ্যই তুমি কি করতে হবে? সবর করতে হবে, সবর করতে হবে এবং সত্যের উপর অটল অবিচল থাকতে হবে। সত্যের উপর অটল অবিচল থেকে সবরের সাথে কি করতে হবে? কাজকে আঞ্জাম দিতে হবে, আগায়া যেতে হবে, থামা যাবে না। ইন্না যালিকা মিন আজমিল উমুর, আর এটাই তো কি সাহসিকতার কাজ। শেষ করে দিচ্ছি। পঞ্চম নম্বর যে উপদেশ, সেটা হচ্ছে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। অর্থাৎ এই সারুন, এটা তুসাইর, এটা সারুন ধাতু থেকে উৎপত্তি হয়েছে, অর্থাৎ যার অর্থ হচ্ছে উটের এক ধরনের ব্যাধি। সারুন অর্থ উটের এক ধরনের ব্যাধি, যার কারণে উটের ঘাড়টা কি হয়ে যায়? বাঁকা হয়ে যায়। যেমন মানুষের প্রসিদ্ধ একটা ব্যাধি, সেটা হচ্ছে খিঁচুনি। এটার কারণে মানুষের মুখ কি হয়ে যায়? মুখ বাঁকা হয়ে যায়। এর অর্থ হচ্ছে মানুষ থেকে মুখ ফিরিয়ে নেয়া, মানুষ থেকে মুখ ফিরিয়ে নেয়া। তো ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, অহংকার বশে তুমি, অহংকার বশে অবজ্ঞা করে মানুষ থেকে তুমি তোমার মুখ ফিরিয়ে নিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, এবং দম্ভ ভরে অহংকার বশত তুমি কি করো না? জমিনে চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা কোনো দাম্ভিক অহংকারীকে কি করেন না? পছন্দ করেন না। আল্লাহ তাআলা কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। তো আমরা পাঁচটা উপদেশ, একে একে পাঁচটা উপদেশ আমরা কি করলাম? শেষ করলাম। প্রথম উপদেশ কি ছিল? লা তুশরিক বিল্লাহ, শিরিক করা যাবে না। এর দ্বিতীয় উপদেশ আকীদা সম্পর্কে ছিল, অর্থাৎ যাবতীয় সব কিছু আল্লাহ তাআলার ক্ষমতার ভিতরে রয়েছে। ইন্না যালিকা মিন আজমিল ওয়া মা যালিকা আলাল্লাহি বিআজিজ। কঠিন শব্দ, কঠিন শব্দটাই আল্লাহ তাআলার সাথে যায় না, আল্লাহ তাআলার সাথে কঠিন শব্দটাই বেমানান। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, অর্থাৎ সব কিছু আল্লাহ তাআলার ক্ষমতার আওতাধীন। তৃতীয় ছিল আকিমিস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা। ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। এরপরে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস। পঞ্চম নম্বরটা কি ছিল? সেটা ছিল সামাজিক শিষ্টাচার সম্পর্কে, সামাজিক শিষ্টাচার সম্পর্কে।
ঠিক আছে? তো আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এই পাঁচটা, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাঁচটা উপদেশ ওনার ছেলেকে দিয়েছিলেন, সেগুলোর উপর আমরা আমল করে আমাদের জীবনকে যাতে কোরআন এবং হাদিস অনুযায়ী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে, সাহাবায়ে কেরামরা যেভাবে ওনাদের জীবনকে পরিচালনা করে গিয়েছেন, সেই অনুযায়ী যাতে আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন এবং যা শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।